তো নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হলো বদ্রি পাখি বা বাজরিগার পাখি পালনে সাতটি সাধারণ ভুল, যেগুলো কিন্তু নতুন ব্রিডাররা প্রায়ই করে থাকেন। তো আমরা অনেকেই বদ্রি পাখি বা বাজরিগার পাখি পালন করি, তো দেখবেন যে অনেক কিছু সাধারণ ভুল আমরা করে থাকি যেগুলো কিন্তু আমরা বুঝতে পারি না, যার ফলে কিন্তু পাখির হেলথও নষ্ট হয় এবং পাখির থেকে আমরা ভালো ব্রিডিংটা নিতে পারি না এবং পাখিগুলো খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়ে এবং বারে বারেই অসুস্থ হয়ে পড়ে। তো সেই সব ভুলগুলো কী কারণে আমরা করে থাকি, সেই ভুলগুলো যদি আমরা জানতে পারি তাহলে সেটাকে আমরা অ্যাভয়েড করতে পারবো এবং পাখির থেকে ভালো ব্রিডিং নিতে পারবো এবং পাখিগুলোকে আমরা সুস্থ এবং স্বাভাবিক রাখতে পারবো। তো সেই বিষয়ে সাতটি সাধারণ ভুল নিয়ে আজকের আমি আলোচনা করব বন্ধুরা। তো নতুন নতুন যারা পাখি প্রেমিক এবং নতুন নতুন যারা পাখি পালন শুরু করেছেন, তো তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা। তো প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। চলুন বন্ধু, দেরি না করে মূল বিষয়ের ওপরে কথা বলা যাক। তো এক নম্বর যেটা আসে বন্ধুরা, খুব ছোট খাঁচায় রাখা। বদ্রি পাখি বা বাজরিগার পাখি খুব চঞ্চল ও উঠতে ভালোবাসে। আমরা অনেকেই দেখেছি পাখিটা কিন্তু খুব উঠতে ভালোবাসে। তো তাই ছোট খাঁচায় রাখলে তাদের চলাফেরায় বাধা পড়ে এবং মানসিকভাবে তারা দুর্বল হয়ে পড়ে। তাই তাদের জন্য যথেষ্ট বড় খাঁচা দিতে হবে। এক জোড়া পাখির জন্য আঠেরো আঠেরো চব্বিশ এই খাঁচা কিন্তু যথেষ্ট ব্রিডিং কেজ হিসাবে আমরা পালন করে থাকি। তো আঠেরো ইঞ্চি হাইট, আঠেরো ইঞ্চি লেন্থ এবং ডিপটা যেটা হবে সেটা হলো চব্বিশ ইঞ্চি। তো বন্ধুরা, এক জোড়া পাখির ক্ষেত্রে যথেষ্ট। এবং তিন জোড়া চার জোড়া যারা পাখি পালন করবেন তাদের জন্য চার বাই দুইয়ের কেজ কিন্তু যথেষ্ট। দু ফুট হাইট, দু ফুট ডিপ এবং চার ফুট লেন্থ কিন্তু যথেষ্ট বন্ধুরা, তিন জোড়া এবং চার জোড়া পাখি পালন এবং কলোনি হিসাবে করলে তার একটা মাপ অনুযায়ী আপনারা করে নিতে পারেন। যে ধরুন দশ জোড়া পাখি আপনি পালন করবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের খাঁচাটার সাইজ হবে বা কলোনিটার সাইজ হবে ধরুন ছ ফুট লম্বা হবে, চার ফুট ডিপ হবে এবং চার ফুট হাইট হলেই কিন্তু দশ জোড়া পাখি অনায়াসে পালন করা যায় বন্ধুরা। দু নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, সেটা হলো একাকী রাখা। যারা শখের বশে পালন করেন তাদের কিন্তু এই বিশেষ ভুলগুলো হয়ে থাকে বন্ধুরা। কী হয়, বদ্রি পাখি বা বাজরিগার পাখি অত্যন্ত সামাজিক পাখি, এরা কিন্তু একা থাকতে পারে না। এরা একা থাকলে কী হয়, বিষণ্ণতায় ভোগে, এমনকি খাওয়া দাওয়া বন্ধ করে দিতে পারে। তাই অত্যন্ত বা এরা কিন্তু কষ্টে থাকে। তার জন্য কিন্তু অন্তত পক্ষে আপনি দুটি পাখি একসাথে রাখুন, তাহলে দেখবেন যে তারা কিন্তু নিজেদের মধ্যে উঠছে এবং খেলে বেড়াচ্ছে, তাহলে কিন্তু তাদের মনটাও ভালো থাকবে এবং খাওয়া দাওয়াটা করবে এবং পাখির স্বাস্থ্যটাও ভালো থাকবে। এবং একজোড়া পাখি থেকেও কিন্তু পাখির ব্রিডিং করানো যায় বন্ধুরা, যদি পর্যাপ্ত পরিমাণে খাঁচা দেওয়া হয়। এবং আমার টিপস যদি আপনারা দেখে কাজ করেন তাহলে একজোড়া পাখি থেকেও ব্রিডিং করানো সম্ভব। তো তিন নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, সেটা হলো শুধু দানা খাওয়ানো। অনেক বন্ধুরাই আছেন শখের বসে বলুন বা নতুন পাখি যারা পালন করেন, দেখবেন যে শুধু দানা দিয়ে এবং শুধু জল দিয়ে রেখে দিয়েছে, পাখিটা খাচ্ছে। তো পাখি কিন্তু এইভাবে স্বাস্থ্য বা হেলথটা ভালো রাখা সম্ভব নয়। বেশ কিছুদিন হয়তো থাকবে ঠিকঠাক, তারপরে কিন্তু অসুস্থ হতে পারে। তো তার জন্য আমাদের কিন্তু শুধু দানা দিলে হবে না, তার সাথে কিন্তু খাদ্য তালিকায় আমাদের রাখতে হবে শাক সবজি রাখতে হবে, ডিম খাবার দিতে হবে, সেদ্ধ ডিম এবং ডিমের খোসা, ক্যালসিয়াম ব্লক ইত্যাদি, এগুলো কিন্তু আমাদের কিন্তু ওদেরকে দিতে হবে। এবং শুধু দানা দিলে হবে না, তার সাথে আমাদের সিড মিক্সও কিছু ব্যবহার করতে হবে, যেমন black seed, red millet, canary seed, এইগুলো কিন্তু দিতে হবে। তো এইগুলো দিলে কী হবে, ওরা কিন্তু ওখান থেকে প্রোটিন, খনিজ এবং ক্যালসিয়াম সেগুলো গ্রহণ করবে এবং পাখির কিন্তু হেলথ ভালো থাকবে এবং তারা কিন্তু আস্তে আস্তে ব্রিডিংয়ে উপযোগী হতে থাকবে। তো তার জন্য কিন্তু এগুলো আমাদেরকে রাখতে হবে। যেমন ক্যালসিয়াম ব্লক বলুন, এগুলো কিন্তু সারাক্ষণ বা সারা বছরই কিন্তু কেজের মধ্যে রাখতে হবে, তবেই কিন্তু পাখি কিন্তু ভালো থাকবে। চার নম্বর পয়েন্ট যেটা আসে সেটা হলো প্রতিদিন জল না বদলানো। বন্ধুরা, অনেক ক্ষেত্রে কী হয়, আমরা যে জলটা ব্যবহার করি এগুলো নতুনদেরই কিন্তু হয়। আমি নতুনদের জন্য বেস্ট এই ভিডিওটা তো বলবো যে যারা পুরাতন তারা তো আস্তে আস্তে জেনে গেছেন, তো যারা নতুন তারা কী হয়, জল দিয়েছি, জলটা না শেষ হওয়া পর্যন্ত ওই জলটা কিন্তু আমি আর চেঞ্জ করবো না, বা জলটা কমে গেছে আমি আবার ওই জলের মধ্যে জল মিশিয়ে দিয়ে দিলাম। এগুলো কিন্তু আমিও প্রথম প্রথম করেছি যখন বহু বছর আগে পাখি পালন করেছি, আমি জানি না। তো সেই জন্য এই ভুলগুলো যাতে না হয় এই ভিডিওটা তারই জন্য বন্ধুরা। তো কী হয়, জল কিন্তু রোজ বদলানো প্রয়োজন। তবে কী হয়, পাখির কিন্তু এরা এটা থেকে কিন্তু ব্যাকটেরিয়া থেকে পাখি কিন্তু দূরে থাকে। জল প্রত্যেক দিন সন্ধে হলে বের করে নিতে হবে, সকালে কিন্তু প্রোভাইড করতে হবে, ফ্রেশ জল প্রোভাইড করতে হবে। তাই প্রতিদিন একবার অন্তত জলটা পরিষ্কার করে পাত্রটিও পরিষ্কার করে পাখিকে প্রোভাইড করুন। এবং পাঁচ নম্বরে যেটা আসে বন্ধুরা, খাঁচা পরিষ্কার না রাখা। ময়লা জমে থাকলে পাখি নানা রোগে কিন্তু আক্রান্ত হতে পারে। অন্তত সপ্তাহে দুবার খাঁচা ভালো করে পরিষ্কার করুন। অ্যালবেস্টার শিট বলুন বা ফ্লোর বলুন, সপ্তাহে দুবার কিন্তু ভালো করে ঝেড়ে বা অ্যালবেস্টার শিটটা বের করে নোংরাগুলোকে পরিষ্কার করে আবার দিন। পাখি কিন্তু ঘুরে বেড়ায়। দেখবেন যে বদ্রি পাখি যখন ফ্লোরে ঘোরাফেরা করে, তারা ওরা এটা ওটা সেটা কিন্তু খুঁটে খুঁটে খেতে চায়। তো নোংরাগুলোও দেখবেন যে ওরা কিন্তু খোঁটে। তো আমাদেরও সেক্ষেত্রে হয়। কিন্তু বন্ধুরা, ওটা যদি অত্যধিক হয়ে যায়, অনেক দিন ধরে পড়ে থাকে নোংরাটা, তখন কিন্তু ওখান থেকে ব্যাকটেরিয়া তৈরি হলে পাখি কিন্তু রোগে আক্রান্ত হতে পারে। তার জন্য কিন্তু সপ্তাহে দুদিন যদি আমরা পরিষ্কার করে রাখি, সেটা কিন্তু অনেকটাই ভালো হবে পাখির হেলথের জন্য। এবং ছ নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, অতিরিক্ত ঠান্ডা ও গরম পরিবেশে রাখা। আমরা জানি না নতুন পাখি পুষেছি, তাই আমরা কী করলাম, কখনো কখনো কারোর কথা শুনে খুব আলোকিত জায়গায় বা যেখানে খুব রোদ লাগছে সেখানে রাখলাম। পাখি কিন্তু রোদটা হয়তো এক ঘন্টা ঠিকঠাক ওরা নিতে পারলো, তারপরে কিন্তু কষ্ট হবে। তো সেই জন্য অত্যধিক গরমে রাখা উচিত নয় এবং অত্যধিক ঠান্ডা এমন জায়গায় রেখেছি শীতকালে যেখানে হাওয়া প্রবেশ করছে বা খুব ঠান্ডা, বাইরে ওপেন অ্যাভিয়ারি, বাইরে আমাদের ধরুন বাড়ির বাইরে কেজ করেছি বা খাঁচা রেখেছি, সেখানে ঠান্ডা লাগছে, তো অত্যধিক ঠান্ডা সেটাও কিন্তু খারাপ পাখির পক্ষে। তো অতিরিক্ত ঠান্ডা যেমন খারাপ, অতিরিক্ত গরমও তেমন খারাপ। তো তার জন্য আমাদের কিন্তু পাখি অসুস্থ হয়ে যেতে পারে। তো সেই জন্য আমাদের কিন্তু সঠিক জায়গায় কিন্তু রাখতে হবে। শীতকালে ঢেকে রাখতে হবে এবং গরমকালে যাতে রোদ্দুরটা খুব না লাগে এবং গরম যাতে না হয়, হাওয়া বাতাস প্রবেশ করতে পারে এবং ছায়াযুক্ত জায়গায় আমাদেরকে কিন্তু রাখতে হবে পাখিটাকে। তো এইভাবে পালন করলে তবেই কিন্তু পাখিগুলো সুস্থ থাকবে এবং তাদের থেকে কিন্তু আমরা ভালো ব্রিডিংটা নিতে পারবো। এবং যেটা লাস্ট পয়েন্ট বন্ধুরা, সবার শেষে সাত নম্বর পয়েন্ট, কিনা পাখিকে ব্যস্ত রাখতে হবে। দেখবেন অনেকেই পাখি পুষেছেন, যেহেতু দানা এবং জল এবং সব কিছুই আমরা মেডিসিন বলুন, খাবার বলুন, সেগুলো সবই দিচ্ছি, কিন্তু পাখিটা চুপচাপভাবে এক জায়গায় বসে থাকছে, খেলছে না, উড়ছে না, তাহলে কিন্তু আমাদেরও মনটা ভালো লাগে না। সেই জন্য পাখিকে কিন্তু ব্যস্ত রাখতে হবে। যত ব্যস্ত থাকবে ওরা তত অ্যাক্টিভ থাকবে, ওদের কিন্তু শরীরে ফ্যাট জমবে না, উঠতে পারবে। তো তার জন্য কী হবে, খাঁচায় যদি আমরা একটা ছোট্ট দোলনা রেখে দিই, তবে বন্ধুরা আমি বলবো কি, যেসব পাখির থেকে ব্রিডিং নেওয়া হয়, তাদের থেকে ডিম বাচ্চা করানো হয়, সেখানে কিন্তু আমরা দোলনা ব্যবহার করি না। তাতে কী হয়, মেটিং করার সময় যদি প্রবলেম হয় ওই দোলনার সাহায্যে, তখন কিন্তু আমাদের ওই মেটিংয়ের সময় যে ডিম পারবে তারপরে তারপরে ডিমগুলো কিন্তু ফলস আসতে পারে। কিন্তু যারা যে সকল বন্ধুরা শখের বশে পালন করেন, তাদের পাখি যদি চুপচাপ বসে থাকে তাহলে কিন্তু দেখতে একেবারেই ভালো লাগে না। তো তার জন্য কী করতে হয়, একটা দোলনার ব্যবহার করতে পারেন, কিছু খেলনা পাখির কেজের মধ্যে রাখতে পারেন, যেগুলো নিয়ে কিন্তু ওরা নড়াচড়া করবে, ওরা খেলবে, বারবার দোলনায় বসবে, দাঁড়িয়ে এসে বসবে, দেখতে কিন্তু আপনার ভালো লাগবে। পাখিটা চঞ্চল থাকবে, তাতে কিন্তু অসুস্থতা হবার চান্সটা অনেকটাই কমে যাবে বন্ধুরা। তো এই সাতটি ভুল যদি আমরা এড়িয়ে চলি বন্ধুরা, বদ্রি পাখি কিন্তু খুব সুস্থ এবং আনন্দিত থাকবে এবং দীর্ঘজীবী হবে এবং তাদের থেকে আমরা ভালো কিন্তু ব্রিডিং নিতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন শ্রেয়ান bird YouTube চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে ধন্যবাদ।